নেক্সট,
আসবো স্যার?
আসো। তোমার নাম?
আমার নাম কৃষিকা দাস।
আচ্ছা, ধরুন আপনি দূরপাল্লার একটি ট্রেনে সফর করছেন, হঠাৎ আপনার গরম লাগছে, তখন আপনি কি করবেন?
উম, জানলা খুলে দেবো।
বেশ, এবার বলুন, জানলার ক্ষেত্রফল এক দশমিক পাঁচ বর্গমিটার, ওকে?
হুম।
ট্রেনের কামরার ঘনফল তেরো ঘনমিটার। ট্রেনের গতিবেগ দক্ষিণ দিকে আশি কিলোমিটার পার ঘন্টা আর হাওয়ার গতিবেগ পশ্চিম দিকে তেরো মাইল পার ঘন্টা হলে ট্রেনের কামরা কতক্ষণে ঠান্ডা হবে?
স্যার এটা তো বলতে পারবো না।
বলতে পারবে না?
উম, না স্যার।
তাহলে you get out.
ঠিক আছে স্যার।
টিভিটা কে নিয়ে যাবে? নেক্সট,
বলছি দিদি, ভেতরে কিরকম কোশ্চেন করলো?
হুম বলো। ও ফার্স্টে আমাকে জিজ্ঞেস করলো যে আমি ট্রেনে করে একটা জায়গায় যদি ঘুরতে যাচ্ছি তখন যদি আমার খুব গরম লাগে আমি কি করবো?
হ্যাঁ।
আমি বললাম যে জানলা খুলে দেবো। তারপরে আমাকে এমন একটা অঙ্কের কোশ্চেন জিজ্ঞেস করলো যে আমি তো বলতেই পারলাম না, এত বাজে একটা কোশ্চেন করেছিল।
ও, তাহলে আমি কি ভুল করে স্কুলে চলে এলাম? অঙ্ক স্যার নাকি?
এটা তো বলতে পারবো না, খুব বাজে অঙ্কর কোশ্চেন করেছিল, আমি ওই জন্য না অ্যান্সার দিয়ে বেরিয়েই চলে এলাম।
ও ঠিক আছে, আমি সব পেয়ে নেবো।
নেক্সট।
স্যার বসলাম। স্যার আমার ভালো।
এটা কি অফিস না হোটেল?
স্যার আসলে স্যার আমার খুব খিদে পায় তো স্যার, যখন তখন খেয়ে নিই।
খিদা পায় বললে হবে? তুমি ইন্টারভিউ দিতে এসেছো না খেতে এসেছো এখানে?
না না, হ্যাঁ আপনি রাগ করছেন কেন স্যার? দাঁড়ান স্যার, খেয়ে নিন স্যার, দাঁড়ান কলাটা খেয়ে নিন।
আবার আমাকে বিস্কুট দিচ্ছ? তুমি জানো আমি এক্ষুনি তোমাকে দাঁড়িয়ে দিতে পারি?
স্যার খিদা পাচ্ছে স্যার, একটু খেয়ে নিন স্যার।
বিস্কুট আর কলা সরিয়ে রাখো এখান থেকে।
স্যার কলা তো পকেটে আছে স্যার।
খিদে পেয়েছে, খেয়েছো, এবার সাইড সরিয়ে দাও আর সানগ্লাসটা খুলে আমার সামনে বসো।
হ্যাঁ বলছে আমার চোখে জয় বাংলা হয়েছে।
হোয়াট? না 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 না, তুমি পরে থাকো, সানগ্লাস পরে থাকো।
না স্যার আপনি জানলে আমি খুলে এখানে
না না না, তুমি আমি নেবো না।
স্যার অনেক দামি কিন্তু স্যার, বাংলা আপনার থেকেই নেবো।
ঠিক আছে, যা হবার হয়ে গেছে। তোমার নাম বলো।
স্যার ভজ গোবিন্দ।
ভজ ভজ গোবিন্দ।
গোবিন্দ। হ্যাঁ স্যার।
আচ্ছা, ধরুন আপনি একটি দূরপাল্লার ট্রেনে সফর করছেন, হঠাৎ আপনার খুব গরম লাগলো, তখন কি করবেন আপনি?
হুম। তখন
আমি বললাম যে জানলা খুলে দেবো। তারপরে আমাকে এমন একটা অঙ্কের কোশ্চেন জিজ্ঞেস করলো যে আমি তো বলতেই পারলাম না, এত বাজে।
কেন কোটটা খুলে দেবো, হালকা ঠান্ডা হাওয়া লাগবে।
আরো গরম লাগলে কি করবেন আপনি?
জামা খুলে দেবো। হুম,
তারপরেও গরম লাগলে কি করবে?
প্যান্ট খুলে দেবো।
আচ্ছা, প্যান্ট খুলে দেবে, বেশ। তারপরেও গরম লাগলে কি করবে তুমি?
তারপরে আমি জাঙ্গিয়া খুলে দেবো স্যার।
তারপরেও যদি গরম লাগে কি করবে তুমি?
স্যার আমি মরে যাবো, তবুও আমি ট্রেনে জানলা খুলবো না স্যার, তবুও আমি ট্রেনে জানলা খুলবো না স্যার, তবুও আমি ট্রেনে জানলা খুলবো না স্যার।
কেন ধর বোতল, বিস্কুট কলা খাইছিস, জল খা, বাইরে যা। আর হ্যাঁ, তোর ফাইলটাও নিয়ে যা।
জয় বাংলা, আপনারও হবে স্যার।